আমি স্কুলে যাই আই গো টু স্কুল সে বই পড়ে শি রিডস এ বুক তারা খেলাধুলা করে দে প্লে স্পোর্টস মা রান্না করছেন মাদার ইজ কুকিং বাবা অফিসে যান ফাদার গোজ টু দ্য অফিস আমি ভাত খাই আই ইট ট্রাইজ তুমি খুব ভালো ইউ আর ভেরি গুড সে গান গায় শে সিং এ সং পাখি উড়ে যায় দ্য বার্ড প্লেজ প্লে এ ওয়ে আমরা সিনেমা দেখি উই ওয়াচ এ মুভি আমি বাংলায় কথা বলি আই হ্যা স্পেকিং বাংলা সে ইংরেজি পড়ে হি হ্যা স্টাডিজ ইংলিশ আমরা বন্ধুর সঙ্গে খেলি উই প্লে উইথ এ ফ্যান্ড তুমি কোথায় যাও হয়ার আর ইউর গোয়িং আমি বই পড়েছি আই এম রিডিং এ বুক বৃষ্টি পড়ছে ইট ইজ রিং আমি গান শুনি আই লিসেন টু মিউজিক ছেলেটি দৌড়াচ্ছে দ্য বয় ইজ রানিং মেয়েটি ছবি আঁকে দ্য গার্ল এ ডিকচার তারা বাজারে যায় দে গো টু দ্য মার্কেট আমি খুশি আই এম হ্যাপি তুমি দয়া করে আসো প্লিজ কাম সে খুব ব্যস্ত হি ইজ ভেরি বিজি আমরা পড়াশোনা করি উই স্টাডি তোমরা খেলো অল প্লে সে নতুন জামা পড়েছে She ইজ ওয়ারিং এ নিউ dress. আমি নাচতে ভালোবাসি আই লাভ টু ডান্স তারা গান শোনে দে লিসেন টু মিউজিক আমি ঘুমাতে যাচ্ছি আই এম going টু স্লিপ তুমি সত্য বলো ইউ টেল দ্য truth. আমি সকালে উঠে আই ওয়াক আপ ইন দ্য মর্নিং সে দুপুরে খায় হি ইডস দ্য ইন দ্য মর্নিং আফটারনুন তারা রাতে পড়ে এট নাইট আমরা মিলে খেলি উই প্লে টুগেদার তুমি কোথায় থাকো হার ডু ইউ লিভ তুমি আমি ডাকায় থাকি আই লিভ ইন ঢাকা সে আমার বন্ধু হি ইজ মাই প্যান্ট ওই কলমটা আমার দিস প্যান ইজ মেইন ওইটা তোমার দ্যাট ইজ ইউর এটা কার বই হিজ বুক ইজ দিস